হেদায়েতের উপর টিকে থেকে ঈমান নিয়ে মৃত্যুবরণ উপায়সমূহ কি কি? আপনাকে হেদায়েতের উপর টিকে থাকার জন্য প্রথমে দোয়া করতে হবে আল্লাহর কাছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়া বেশি বেশি করবেন, অর্থ বুঝবেন, আর ভালো মানুষদের সাথে থাকবেন, নিয়মিত সালাতগুলি আদায় করবেন, নিয়মিত সালাতগুলি আদায় করবেন। যে কোনো ফেতনা আসুক চোখ দিকে তাকাবেন না, ঘটনা দুই তিন দিন পরে শুনবেন, খুব তাড়াতাড়ি ঘটনা শোনার জন্য উৎসুক হয়ে যাবেন না। এই যুগে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তাড়াতাড়ি ফেতনা নিয়ে তাড়াতাড়ি অস্থির হয়ে যাওয়া। এই যুগের সবচেয়ে বড় সমস্যা এটা। যুবকরা খুব দ্রুত অস্থির হয়ে পড়ে, এবারে কিছু বলে। অনেক মানুষকে আমি আনফ্রেন্ড করেছি এই কারণে। যখন ফেতনা, হ্যাঁ, মার্চ ফর গাজা ফেতনা শুরু হলো, এটা ফেতনা। কয়েকজন আমাকে, আপনি কোথায়, আপনি কোথায়, আমি কেন, আপনি নাই, আরে আমি কোথায় কেন যাবো, আপনি কেন যাচ্ছেন, এটাতে ইসলামের কোন উপকার হবে? হ্যাঁ, এটা কেমন কি বলেন, আপনি তো এই সে, আমি হ্যাঁ আমি এই সে, ঠিক আছে, আমি তোমার আউট করলাম, যাও তুমি ঘুরো। এখন তারে আর খুঁজে পাওয়া যায় না, কিরে ওইটাতে কি উপকার হয়েছে এখন কয় না। এদের উপকার কি পাইছে জানেন তো? যারা দল করে তারা পাইছে, আর যারা গাদা টাইপের ওরা হয়েছে ওদের, হ্যাঁ গাদা কি করে, হ্যাঁ মানুষ টানে, কোনো খবর রাখে না কি জন্য টানতেছে। এরা গাদা হিসেবে কাজ করছে, ওরা গাদা হিসেবে কাজ করছে ওদের, হ্যাঁ দলীয় লোকদের গাদা হিসেবে কাজ করছে। আর কেউ হয়েছে তাদের অর্থনৈতিক কিছুটা সলভেন্সি পাইছে, এটা দ্বারা অর্থনৈতিক কোনো একটা সুযোগ সুবিধা নিছে।